আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। ভাবলাম যে দিন হলো কোনো ভিডিও বানাইনি, তো এটা হচ্ছে আমাদেরকে একজন পাঠাইছে, তিনি তার হাবসের মাপ দেখে এবং সেটা পাঠাইছে, এটার মাপ দেখে আমার অন্যগুলো গাড়িতে করতে হবে। তো আমি একটা কথা বলবো ভাই, আপনারা শুধু জাস্ট মাপটা আমাদেরকে মুখে বলে দিবেন, এইভাবে পার্সেল পাঠানোর দরকার নাই, হুদাহুদি টাকা নষ্ট করে পার্সেল পাঠানোর দরকার নাই, আপনারা শুধু মাপ বলে দিবেন, সেক্ষেত্রে আপনার বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছে সকল ধরনের হাবস, রিম, মালামাল সব কিছুই রয়েছে। এবং আমাদের বাজারে নতুন আসতে যাচ্ছে আমাদের নিজস্ব যে আঠা ওইটা, তো ওইটা আশা করি যে সবগুলো আঠার থেকে ওইটা ভালো হবে। তো এই যে পার্সেলটা তিনি বানিয়ে পাঠিয়েছেন, এটা হচ্ছে একটি হাবস 62-6 এর মাপ, 62-6, 62-7 এবং 62-8, এগুলো হাবস আর কি হয়ে থাকে। তো এগুলোর জন্য আপনাদের টাকা খরচ করে পাঠানোর দরকার নাই বলে আমি মনে করি।
এই হাফসটা আমাদের কাছে আছে। হ্যাঁ, পুরাতন হাফ।
আর এগুলো আমাদের কাছে অনেক আছে, তো আপনারা যারা যারা করবেন তারা শুধু অর্ডারটা দিলেই হবে। এছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে আঠা নিতে চান, আমাদের কাছে জেল এখন পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যদি এগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন।
অফ করো।
আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবং এইটা নিয়ে আপনারা হচ্ছে একটা টেস্ট করবেন, সেটা হলো এটার কালারটা একদম সবুজ হবে এবং আমাদের লোগো যেটা থাকবে মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের লোগো থাকবে, সেইটা দেখে আপনারা নেওয়ার চেষ্টা করবেন আর কি। আর এটা হচ্ছে সুপার জেল, ঠিক এরকমই আমাদের বাজারে আসতে যাচ্ছে মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের আঠা। তো এটা নেওয়ার জন্য সবাইকে আমি অনুরোধ করতেছি। এবং ওই এগুলোর থেকে ওইটা আরেকটু মানসম্মত হবে এবং তো যেটা বলতেছিলাম আরেকটু মানসম্মত হবে এবং এটা আমাদের আঠা থেকে অনেকটা ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।